দাঁতে ফিলিং করার পর কি কারণে ব্যথা হয়? Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে সেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। তো আজকে যে একটি তথ্য নিয়ে আসছি, একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং নর্মাল, আপনারা অনেকে মনে করবেন না, আসলে গুরুত্বপূর্ণ। আজকে বিষয়টা হলো দাঁতে ফিলিং করার পর কেন ব্যথা হয়। অনেক পেশেন্ট দাঁতে ফিলিং করে থাকেন, অল্প হলে বা বেশি হলে ফিলিং করে থাকেন, বা সামান্য ট্রিটমেন্ট ডাক্তারের কাছে গেলেন, কিছুক্ষণের মধ্যে ফিলিং করে দিল, আপনারটা সেরে গেল। কিন্তু তারপরে যে ব্যথাটা হয়, আসলে ফিলিংটা আপনি করবেন ঠিক আছে, এখানে ডাক্তারের একটা বিষয় আছে, আর একটা আপনার যেই রুগী অন্য একটা বিষয় আছে। রুগী বুঝতে হবে যে ডাক্তার সাহেব যিনি কাজটা করতেছেন এটা অবশ্যই সঠিক কাজটা করতেছেন, ওনার কথা মতো আমি কাজটা করতে হবে। অনেক পেশেন্ট ডাক্তার সাহেবকে বলে দেয় যে ডাক্তার সাহেব আমারটা সামান্য একটা গর্ত হয়ে গেছে, সেটা আপনি ফিলিং করে সারিয়ে দিন। কিন্তু আসলে সেটা উচিত না। আপনি বলতে হবে যে ডাক্তার সাহেব দেখেন আমার যে দাঁতটা যে গর্ত হয়েছে সেটা আপনার কি করতে হবে, সেই ট্রিটমেন্ট আমাকে দেন, সেটা হলো সঠিক কথা। আর ডাক্তার সাহেব অবশ্যই, আমি ডাক্তার উপলক্ষে কথাটা বলি, আপনারা পেশেন্টের কথা শুনবেন না, শুনে আপনাদের মতো কাজটা করতে হবে। যদি আপনার যে ফিলিংটার মাধ্যমে যে সমাধানটা পেয়ে যাবেন তাহলে অবশ্যই ফিলিংটা দিতে পারেন। ব্যথাটা ওই কারণে হয় যদি ফিলিং করা যে গর্ত থাকে, যে ফিলিং করে সেটা সম্ভব, সেই ট্রিটমেন্ট সম্পূর্ণ হবে, সেই ট্রিটমেন্ট দিতে হবে। অনেক পেশেন্ট দেখা গেল যে আপনার এনিমেলে থাকে, এনিমেলে বা ডেন্টিলে বা পাল্পে, যখন পাল্পে চলে যাবে গর্তটা তখন কিন্তু আপনার সেটা আপনার ফিলিং করা সম্ভব না, ফিলিং করে সেটা আপনার সমাধান হবে না। সেটা অবশ্যই রুট ক্যানাল করতে হবে, রুট ক্যানাল করে ক্যাপ লাগিয়ে নিতে হবে, তাহলে আপনার সমস্যাটা সমাধান হবে। আর যদি সামান্য গর্ত যেটা এনিমেলে থাকে বা ডেন্টিলে থাকে তাহলে অবশ্যই আপনার ফিলিংয়ের মধ্যে সেটা সমাধান করা সম্ভব। কিন্তু যদি আপনার এটা বাহিরে চলে যায়, যে আপনার পাল্পে চলে গেল, তাহলে সেটা আপনার ফিলিংয়ে সমাধান আসবে না। যেটা আপনার ফিলিংয়ে সমস্যা সমাধান হবে না, তাহলে অবশ্যই সেটা ফিলিং করা এটা যুক্তিসম্মত আসে না। অনেক পেশেন্টরা এটা ভুল আলোচনা করে যে ডাক্তার সাহেব সেটা করে দিল, কিন্তু আপনি যে বললেন যে ডাক্তার সাহেব আমার সেটা গর্ত হয়ে গেছে ফিলিং দিয়ে দেন, আপনি সেটা বলা যাবে না। আপনি কি বলবেন যে আমারটা গর্ত হয়ে গেছে, সেই ফিলিংটা করলে যা সুস্থ হবে কিনা বা ফিলিং করে আমারটা সমাধান হবে কিনা, যদি না হয় তাহলে অবশ্যই আপনার অন্য ট্রিটমেন্ট করে দেন, সেটা আপনি ডাক্তার বলতে হবে বুঝিয়ে। আর ডাক্তার সাহেবের কথা অবশ্যই আপনি মানতে হবে, আপনি নিজে নিজে সেটা আপনার নিজের দায়িত্ব নিজে নিজে নেবেন না, সেটা অবশ্যই ডাক্তার হাতে থাকবে। আর ব্যথাটা কেন হয় সেটা হলো আমি বললাম যে ডেন্টিন এবং এনিমেল পাল্প তিনটা বিষয়, তিনটা স্তর আছে দাঁতের।
প্রথম ডেন্টিন, যদি ডেন্টিনের মধ্যে আপনার যে গর্ত থাকে তাহলে ফিলিংটা করা সম্ভব। অবশ্যই ডাক্তার সাহেব দেখার পর ডাক্তার সাহেব ডিসিশন নেবে যে এটা ডেন্টিন আছে কি না। যদি ডেন্টিনে থাকে সেটা আপনার লাইট কিউ ফিলিং বলেন বা নর্মালি ফিলিং বলেন, যে ফিলিং বলেন আপনারা ব্যথা হবে না এই ফিলিংটার মধ্যে। আর যদি আপনার ডেন্টিন শেষ হয়, এনিমেল শেষ, সেটা আপনার পাল্পে চলে যায়, তাহলে সেটা আপনার অবশ্যই আরসিটি করতে হবে, আপনার ফিলিংটা সম্ভব হবে না। তবে অনেক ডাক্তার কি করেন, আপনার যেই নর্মাল যদি আপনার ডেন্টিনের মধ্যে থাকে তাহলে সেটা কি করে, প্রথম একটা ফিলিং দেয়, ফিলিং দিয়ে দেখে আপনি সেটা ব্যথা করে কিনা। যদি 3 দিন 4 দিন বা এক সপ্তাহের মধ্যে ব্যথা না করে তাহলে অবশ্যই সেটা তুলে আপনার সেটা পার্মানেন্ট ফিলিং দেওয়া যায়। কিন্তু এটা ডাক্তার সাহেবের সাথে সেটা যুক্তি করে বা আপনার সেটা আলোচনা করে সেটা আপনার সিদ্ধান্ত নিতে হবে। ডাক্তার সাহেব যেটা বলে সেটি সঠিক। অনেক পেশেন্ট মনে করেন যে একটু গর্ত হলো সেটার মধ্যে আমি সামান্য একটা ফিলিং দিয়ে নিই তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, কিন্তু সেটা আপনার ভয়ঙ্কর রূপ ধারণ করে, সেটা অনেক ব্যথা হয়, ব্যথা হয়ে যায় এগুলোতে আপনার ব্যথা আস্তে আস্তে ব্যথা বাড়তে বাড়তে সেটা আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বা অনেক অনেক দেখা গেলো চাপা ফুলে যায়, মাড়ি ফুলে যায়, এরকম ধরনের অনেক সমস্যায় অনেক ভোগান্তি ভুগতে হয়। তাই ফিলিং করার আগে অবশ্যই ডাক্তার সাহেবকে বলবেন যে আপনি সঠিক ট্রিটমেন্ট দেন, আপনার মতো আপনি আমাকে দেখে অবশ্যই সেই ট্রিটমেন্টটা দেবেন যেন আমার কোনো সমস্যা না থাকে। ফিলিং করার অনুযায়ী হলে তাহলে ফিলিং করে দেন, আর যদি না ফিলিং করার অনুযায়ী না সেটা বাইরে চলে গেছে সেটা আপনার অবশ্যই রুট ক্যানাল করতে হবে। ডেন্টিন এলিমেন্ট পাল্প, যদি পাল্পে গর্ত চলে যায় তাহলে অবশ্যই সেটা ফিলিং করা যাবে না। আপনারা অবশ্যই ডাক্তারকে যদি ডাক্তার বলেন যে আপনি ফিলিং করেন, তাহলে ডাক্তার সাহেব আপনি প্রশ্ন করতে পারেন যে ডাক্তার সাহেব আমার গর্ত কতটুকু হয়েছে, সেটা কি আপনার বেশি গর্ত হয়ে গেছে? যদি বেশি গর্ত হয়ে তাহলে আমারটা ফিলিংয়ের মধ্যে সমাধান না হলে সেটা আপনার রুট ক্যানাল করে দেন, সেটা অবশ্যই ডাক্তার বলতে হবে। এবং ডাক্তারও আপনাকে সেটা বলবে যে আপনার এটা বড় গর্ত হয়ে গেছে, সেটা ফিলিং করা যাবে না, সেটা আপনার রুট ক্যানাল করতে হবে। সেটা অবশ্যই আপনার ডাক্তার সাহেবের কথা শুনতে হবে, শুনে সেই ট্রিটমেন্টটা করে নেবে। তাহলে অবশ্যই বুঝেছেন যে যারা ফিলিংয়ের মাধ্যমে যে ফিলিং করার পর যে ব্যথা হয় কী কারণে হয়, নর্মালি গর্ত সেটা ফিলিং করলে ব্যথা হবে না, যদি বেশি গর্ত হয়, যদি পাল্পে চলে যায় গর্তটা, সেটা অবশ্যই ফিলিং করলে ব্যথা হবে। তাই সেই ভুলটা করবেন না। তবে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি অবশ্যই আপনাদের অবগত হয়েছে, সেটা অবশ্যই একটু বুঝেছেন। এই বিষয় নিয়ে যাদের আলোচনা আছে বা যাদের কোনো প্রশ্ন থাকে, যা কমেন্ট থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আনসার চেষ্টা করবো। তো আজকের বেশি সময় ফ্রেন্ডস, যে যেখানে ছিলেন অবশ্যই সুস্থ থাকবেন। এই নিয়ে বিদায় ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।